হাই, আমি সুজাতা। মানালি সিরিজের লাস্ট ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমরা যাব আজ ট্রেকিং করতে। এখন আমরা যেখানে চললাম এটি মানালি ট্যুরের বেস্ট প্লেস ছিল আমার কাছে। চললাম আমরা Raghupur fort, the highest altitude fort of India in Himalayan, three thousand five hundred forty meters above sea level. এটি হিমাচল প্রদেশের একটি হিস্টোরিক প্লেস। এখানে যেতে হলে জলোরি পাস থেকে প্রায় থ্রি কিলোমিটার ট্রেকিং করতে হবে। বর্তমান ফোর্টটি সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত, তবে এর পাথরের কিছু দেওয়াল এখনও বিদ্যমান। এখানকার টপ পয়েন্টে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ আর তার সাথে ধৌলাধর ও পীরপাঞ্জাল পাহাড় দেখা যায়। এটা আমার লাইফের ফার্স্ট ট্রেকিং এন্ড এটা যেহেতু হাইয়েস্ট অল্টিটিউড ফোর্ট, তাই আমার তো ব্রিদিং ইস্যু হচ্ছিলই। অনেকবার মনেও হয়েছে থেমে যাই, কিন্তু আমি থামিনি। মন আবার ভেতর থেকে বলছে, এতদিন যে প্লেসে ভিজিট করার জন্য পাগলামো করেছিলি, আর এতটাই পাগলামো যে দু হাজার একান্ন কিলোমিটার বাহিত করে পৌঁছে গেছিস, আর এখন বলছি থেমে যাই। No ma'am, it's impossible. তাই তোকে চলতে হবে। তাই আমিও আবারও ফুল চার্জড হয়ে চলতে লাগলাম। যতটা এগোতে থাকি আমি অবাক চোখে চারিদিকটা দেখি। সত্যি কি কোনো কিছু এতটা সুন্দর হতে পারে? হুম, হতে পারে, আর তা শুধুমাত্র নেচার। আমার যেটুকু চাওয়া পাওয়া আছে তা হলো অনেক কাজ করব, আর যেখানে যেদিন যখন মন চাইবে ব্যাকপ্যাক করে বেরিয়ে পড়ব। লাইফটা না খুবই ছোট, আজ আছি কাল নেই, তাই মন খুলে বাঁচতে চাই। বাস, মনটা খুলে বাঁচতে চাই আমি।
স্বর্গের থেকে কিছুই কম নয় কোনো অংশে। প্রত্যেকের আসা একবার না একবার দরকার। তাই চলতে চলতে ঠিক পৌঁছে যাব।